দিনভর ভোগান্তি শেষে কর্মবিরতি প্রত্যাহার করে নিয়েছেন রেলওয়ের রানিং স্টাফরা। ফলে ত্রিশ ঘন্টা পর সিলেট থেকে ছেড়ে গেল ট্রেন। দাবি পূরণের আশ্বাসে ধর্মঘট প্রত্যাহার করার পর স্বাভাবিক হল ট্রেন চলাচল, স্বস্তি ফিরল যাত্রীদের মাঝে। জানা যায়, বিভিন্ন দাবিতে সোমবার দিবাগত রাত বারোটা থেকে ট্রেন চলাচল বন্ধ রাখেন রানিং স্টাফরা। ফলে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। ট্রেন না পেয়ে কেউ ফিরে যান, কেউ কেউ বাসে করে গন্তব্যে পৌঁছান। গতকাল মঙ্গলবার কয়েক দফায় তাদের সঙ্গে বৈঠকে রেলপথ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান সমস্যা সমাধানের আশ্বাস দিলে মধ্যরাতে কর্মবিরতি থেকে সরে দাঁড়ায় বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফ ও কর্মচারী শ্রমিক ইউনিয়ন। আজ বুধবার সকাল থেকে শুরু হয় ট্রেন চলাচল। এর মাধ্যমে ত্রিশ ঘন্টা পর সিলেটের সাথে সারা দেশে ট্রেন চলাচল স্বাভাবিক হলো। অবসান ঘটল যাত্রীদের সীমাহীন দুর্ভোগের। ট্রেনের শিডিউল অনুযায়ী আজ বুধবার সিলেট থেকে পাঁচটি ট্রেন ছেড়ে যাওয়ার কথা রয়েছে। এর মধ্যে ঢাকার উদ্দেশ্যে ভোর ছয়টা পনেরো মিনিটে কালনী এক্সপ্রেস, দুপুর বারোটায় জয়ন্তিকা এক্সপ্রেস, বিকেল সাড়ে তিনটায় পারাবত এক্সপ্রেস, রাত সাড়ে এগারোটায় উপবন এক্সপ্রেস এবং চট্টগ্রামের উদ্দেশ্যে রাত দশটায় উদয়ন এক্সপ্রেস ছেড়ে যাবে। এ ব্যাপারে Sylhet railway station master Mohammad Nurul Islam বলেন, সিলেট থেকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। সকাল ও দুপুরে ঢাকার উদ্দেশ্যে দুটি ট্রেন ছেড়ে গেছে। কোনো প্রকার শিডিউল বিপর্যয় ঘটেনি জানিয়ে নুরুল ইসলাম বলেন, ট্রেন দুটি সকল যাত্রী নিয়ে সময় মতো ছেড়ে গিয়েছে, কোনো বিলম্ব হয়নি। তিনি জানান, বিকেলে একটি এবং রাতে আরও দুটি ট্রেন সিলেট ছেড়ে যাবে।